Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি খুব বেশি ভালো আছেন। তো রিসেন্টলি আমাদের গেমের মাঝে Pushpa 2 কোলাবরেশন করা মেন বান্ডেলটা চলে এসেছে। এটা ইউনিভার্সাল রিং রয়্যাল ইভেন্টে চলে এসেছে। আর যাদের কাছে ইউনিভার্সাল টোকেন ছিল, মানে 100 বেশি বা 120-এর মতো ছিল, তারা কিন্তু মানে এক কথায় সে স্পিন ছাড়াই বের করে নিতে পারছে। আর যাদের কাছে একটু কম ছিল তাদের সামথিং কিছু স্পিন করা লাগছে। আর যারা ইউটিউবার তাদেরকে তো ফ্রি দেওয়া হয়েছে। আর যাদের একদম প্রথম থেকে স্পিন করা লাগতেছে, কমসে কম তাদের ইমোট এবং সরি গাইস এই গ্লোয়াল এবং বান্ডিলটা বের করতে I think 2500 plus কিংবা 3000-এর মতো ডায়মন্ড প্রয়োজন হবে। আর আমার কাছে 50 টোকেন সামথিং ছিল, যার কারণে আমি 600 ডায়মন্ডের মতো ইউজ করাতে আমার আর কি পুষ্পা বান্ডিলটা বের হয়ে গেছে। আর 20 ডায়মন্ডের একটা স্পিনে আমার আর কি আপনার এই গ্লোয়ালটা পেঁচে গেছিলো। এখন কথা হলো এই বান্ডিলটা কারা নেবেন। অনেক ইউটিউবার কিন্তু রিসেন্টলি ভিডিও বানাই ফেলছে, বাট আমি আমার এক্সামের জন্য কোনো প্রকার ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি নাই। আজকে আমার এক্সাম শেষ হচ্ছে, আমি সকালে এই ভিডিওটা রেকর্ডিং করতেছি। আমি বিকালে অথবা রাত্রের মধ্যে এই ভিডিওটা আপলোড করে দিব। তো মেনলি ভাই, যাদের কালেকশন বাড়ানোর প্রয়োজন আছে, যাদের দরকার আছে যে কোলাবরেশনের কোনো আইটেম আমাদের আইডিতে থাকা দরকার, এতে কালেকশন বৃদ্ধি পাবে, এবং যাদের ডায়মন্ডের অনেক বেশি কুরকুরি আছে তারা এই বান্ডিলটা বের করতে পারো। কেননা গাইস এই বান্ডিলটা আমার কাছে অতটা ভালো লাগে নাই, কেননা যে কোনো আর কি আপনার প্যান্টের সাথে এটা ম্যাচ খায় না, হাতে গোনা কয়েকটা প্যান্টের সাথে এটা ম্যাচ খায়। কেননা মাজার এখানে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন একটু চাপা টাইপের আছে, যার কারণে অন্য কোনো প্যান্টের উপরে যখন এইটা আর কি পরানোর চেষ্টা করা হয় তখন ওই অংশটুকু একটু হাইলাইট হয়ে থাকে, খুব খারাপ দেখা যায়। আর এটার অ্যানিমেশনও তেমন ভালো না, যদি আর কি কয়েকটা প্যান্টের সাথে একটু কম্বিনেশন করা যায় তখন একটু আর কি ভালো দেখা যায়। তবে আমি আশা করি এইটার সাথে কম্বিনেশন করা প্যান্ট সবার তেমন নাই বললেই চলে। তো যার কারণে আমার মতে এই বান্ডিলটা যারা আর কি ডায়মন্ড গোছাইতেছেন, হয়তো অনেক দিন আছে এই বান্ডিলটার ইভেন্টটা, তো তারা আমি বলবো এখানে ভাই স্পিন করার দরকার নেই। পুষ্পার যে ইমোটটা রয়েছে রিসেন্টলি ফেডেড ওয়েল ইভেন্টে এসেছে, ওইখানে আপনারা স্পিন করতে পারেন। ওই ইমোটটা ভাই বেস্ট, ওই ইমোটটা ভালো। কিংবা আপনি সামনে আর কি জানুয়ারির 16 তারিখ বা এর পরে NARUTO event আসতেছে, এইখানে আপনারা ডায়মন্ড খরচ করতে পারেন। NARUTO কিন্তু ভালো একটা অ্যানিমে কোলাবরেশন হতে যাচ্ছে, ভালো ভালো বান্ডেল এবং ইমোট আসতে যাচ্ছে, আপনারা ওইখানে আর কি এই ডায়মন্ডগুলো স্পেন্ড করতে পারেন। তবে এখানে স্পেন্ড করার কোনো প্রকার মানেই নাই আমি মনে করি আর কি। অথবা আপনারা কি করতে পারেন, OB47 বর্তমানে আপডেট চলতেছে, এই তো 3 তারিখে না 4 তারিখে আপডেট হইলো। আর পরবর্তী OB48 update হবে, এরপরে BEN 10 collaboration আর কি আইটেমগুলো আমাদের গেমের মাঝে অ্যাভেলেবল করা হবে, তো তখন আপনারা আবার BEN 10 থেকেও বের করতে পারেন। তো গাইজ আপনাদের মাথা দিয়ে কাজটা করতে হবে যে ভাই কোন বান্ডিলটা আমরা বের করলে আর কি এই আমাদের ইটা হবে, মানে কালেকশনটা বাড়বে, যে কোনো বান্ডিল আমরা ইউজ করতে পারবো। আর আমি এখনও জানি না বেন 10-এর কী কী বান্ডিল আর কি ডিজাইন করা হবে, আদৌ কি সেগুলো ভালো হবে কি হবে না, তখন আর কি ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসবো। তবে NARUTO-র বান্ডিলগুলো ভাই সবগুলাই টুকটাক ভালোই, মানে NARUTO-র বান্ডিলটা আর কি চারটা ফর্মে আসবে, সেটা ভাই অসম দেখতে বান্ডিলটা, তো আপনারা ওইটা বের করতে পারেন। বর্তমানে রিসেন্টলি উইন্টার স্পেশাল একটা আর কি ইভো বান্ডিল আসতে যাচ্ছে, ওটাও ভাই আমার কাছে তেমন একটা ভালো লাগে না। ওই NARUTO special একটা ইভো বান্ডিল আসবে, মানে ওরকম ইভো বান্ডিল বলাই যায়, কারণ চারটা ফর্মে আসবে, ওইটা বের করতে পারেন আপনারা এই ইভো বান্ডিলের তুলনায়। রিসেন্টলি আমি দেখতে পারতেছি বড় বড় ইউটিউবার এবং ডাটা মাইনারদের কমেন্ট বক্সে বিভিন্ন আর কি ফ্রি ফায়ার প্লেয়ার বলতেছে, ভাই আমাদের যে আর কি NARUTO কোলাবরেশনটা ছিল ফ্রি ফায়ারের সাথে, সেটা নাকি বন্ধ করে দেওয়া হয়েছে ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে। তো আমি যত ঘেটাঘেটি করে দেখলাম যে ফ্রি ফায়ার অফিসিয়ালিভাবে কোনোভাবেই জানাই নাই যে NARUTO কোলাবরেশনটা আর কি আমরা বন্ধ করে দিচ্ছি। তারা আরও NARUTO-র সাথে যে কোলাবরেশনটা সেটা আরও উদযাপন করার ক্ষেত্রে আছে, বিভিন্ন ভিডিও পোস্ট করতেছে। তো আমি আপনাদেরকে বলি এই বিষয়টা কেন তারা এই কমেন্ট করার একটা কারণ আছে, সেটা হলো আমাদের গেমের ফাইল থেকে NARUTO যে সকল আইটেমগুলো ছিল সবগুলো হাইড এবং রিমুভ করে দেওয়া হয়েছে, যার কারণেই কিন্তু আর কি তারা ভাবতেছে যে আমাদের NARUTO collaboration নাকি বন্ধ হয়ে যাবে। তো আপনাদের এই ডাউটটা ক্লিয়ার করি, NARUTO একটি বিগ কোলাবরেশন হতে যাচ্ছে, যার কারণে তাদের যে আইটেমগুলো ডিজাইন করা হয়েছে সেগুলো যাতে ইউটিউবাররা বিভিন্ন প্লেয়ারদের মাঝে আগেই হাইলাইট না করতে পারে, কারণ এটার হাইপটা অনেক বেশি কমে যেতে পারে, তারা মানে গেরিনা কোম্পানি যেটা মনে করে, যার কারণেই কিন্তু এই সকল আর কি আইটেমগুলো হাইড করা হয়েছে। মানে ইমোটের নাম বলেন না বান্ডিলের নাম বলেন সবগুলো শো করতেছে, বাট ইমোট এবং বান্ডিলগুলো দেখা যাচ্ছে না, এটা হাইড বলা যেতে পারে। তো আশা করা যাচ্ছে জানুয়ারির 16 তারিখে NARUTO collaboration কিংবা 17 তারিখে শুরু হবে, তখনই এই বান্ডিল আর ইমোটগুলো আবার হাইলাইট করা হবে। মানে তারা ভাবতেছে যে হাইপটা তখন একটু বেশি হবে এবং আর কি আমাদের ফ্রি ফায়ার প্লেয়ারগুলো রয়েছে এদেরকে অনেকটাই সারপ্রাইজ করবে। তো অলরেডি কিন্তু NARUTO কোলাবরেশনের সকল আইটেম বিভিন্ন ইউটিউবে আর কি ইয়ে হয়ে গেছে, পাবলিক হয়ে গেছে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। তো আপনাদের এইটা নিয়ে চিন্তা নাই যে NARUTO collaboration আর কি বন্ধ হয়ে যাবে। তো ফ্রি ফায়ার এত টাকা খরচ করেছে, এত বান্ডিল ডিজাইন করেছে, হঠাৎই এটা বন্ধ হইতে পারে না, আপনাদের একটু বোঝা উচিত। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার বর্তমানে 450 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং ফেসবুক পেজে 100 সামথিং ফলোয়ার রয়েছে। আমি আশা করতেছি যে 2025 সালের ভিতরে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে 1000-এর মতো সাবস্ক্রাইবার হয়ে যাবে।
তখন আমি একটা গিভওয়ে করব আপনাদের মাঝে। অবশ্যই সেই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য আমার ফেসবুক পেজকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের মাঝে চলে যায়। আর 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে কখন আমি কিভাবে আর কি গিভওয়েটা করব আমার ফেসবুক পেজে অথবা আমার ইউটিউব কমিউনিটি অথবা আমি যেভাবে হোক আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।